লেখ।
না, আমি লিখবো না, আমার ভালো লাগছে না।
কেন বাবা?
কালকে কাপি কাকিমার বাড়ি গিয়ে আমার নাক নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল।
তাহলে চল ডাক্তারের কাছে নিয়ে যাই।
না, আমি যাবো না, আমি বাড়িতেই থাক।
কেন যাবি না? নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, তো শরীর ভাল লাগছে না, তাহলে ডাক্তারের কাছে দেখিয়ে নিয়ে আসি।
আমার
কি হয়েছে, সমস্যাটা কি হয়েছে একবার দেখিয়ে নিয়ে আসি।
না, আমি যাবো না।
কেন তাহলে এরকম নাক দিয়ে রক্ত বেরোচ্ছে বলছিস?
ওটা দিদির, আমার নয়।
এই তো বললি কাকিমার বাড়িতে গিয়ে তোর নাকে রক্ত বেরিয়েছিল।
আরে পাগল, দিদি আমাকে আনতে গেছিল আর দিদি নাক দিয়ে জল জল করে রক্ত বেরোচ্ছিল।
হ্যাঁ, তোরও তো নাকি বেরিয়েছে শুনলাম।
ওই
এই যে দেখি নাকের দেখি ফুটোটা দেখা আমায়, রক্ত বেরোচ্ছে না তো? একদম ঠিক তো?
হ্যাঁ,
একদমই বেরোচ্ছে না সত্যি?
না না, সত্যি।
তার মানে এখন লিখতে বসবে, তাহলে আর কোনো সমস্যা নেই, শরীরও খারাপের কোনো ব্যাপার নেই।
শুধু ফট ফট করলেই শুধু ইয়ে
রক্ত বেরোয়
রক্ত না, শরীরটা খারাপ হয়
ফত করলে?
ফট করলে।
ফতটা কি?
ফট মানে সর্দি।
সর্দি। তাহলে সর্দির ওষুধটা তাহলে সর্দির ডাক্তার দেখিয়ে নি একটা।
বেশি কথা না বলে আমাকে লিখাতে বসাও।
ঠিক আছে, তাহলে ওঠ, বেশি কথা বলছি না, ওঠ লিখবি, তাড়াতাড়ি ওঠ, উঠে যা, ওঠ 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 ওঠ। আবার কি হলো?
ভিডিওটা দেখো, ভিডিও রেখে ভিডিও করাও। এই না, ভিডিও রেখে হলো পড়াও না, আমি আমার মুখই দেখাবো না।